আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ সকাল সকাল আমরা দুই ভাই বেরিয়ে গেলাম তোমাদের কিছু সারপ্রাইজ দেওয়ার জন্য। কিন্তু সেটা কী জিনিস সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখলেই বুঝতে পারবে। আমরা ভিডিও ক্লিপটা নিতে পারিনি যখন আসছিলাম, কেন খুবই ব্যস্ত ছিলাম, আর গাড়ি উবেরটা প্রচুর ফোন করছিল, ওই জন্য আমরা নেইনি, আমরা ডাইরেক্টলি গাড়িতে উঠে গেছিলাম, সেই জন্য ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। আমরা চলে যাচ্ছি অলরেডি, বিশ্ববাংলা পার হচ্ছি এখান দিয়ে। মানে আমরা উবেরে গেছি বলে কোনো সমস্যা হয়নি, একটানা পৌঁছে গেছি, যাওয়ার সময় কোনো দেরি হয়নি, তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। কিন্তু খুব জ্যাম ছিল আজকে, রাস্তাটা খুবই জ্যাম, মানে এত পরিমাণে জ্যাম, মানে এখানটা একটু ফাঁকা আছে ব্রিজের নিচে, কিন্তু জ্যামই ছিল। কিন্তু সকাল সকাল আমরা পৌঁছেও গেছি সেখানে, অলরেডি পৌঁছে গেছি, আমরা নেমে গেছি, আমরা নামিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি পৌঁছেছি। কিন্তু ভাই এখানে গেলে যে এত ঝামেলা, এত ঝামেলা, সেটা বলে বোঝাতে পারবো না। মানে এমনিই তো মানুষের একটা ভিড় আছে, আর দ্বিতীয়ত কোথায় দোকান কোথায় কী মানে খুঁজে পাওয়া দুষ্কর। কিন্তু আমরা তাও সব অনেক কষ্ট করে অনেক কিছু করে মানে দোকানগুলোকে যাওয়ার খোঁজার চেষ্টা করছি, অনেক মানুষকে জিজ্ঞাসা করেছি, কারণ ফার্স্ট টাইম এই জায়গায় গেছি, আমরা কখনোই যাইনি। এই সামনে যে ক্রিকেটের মাঠ আছে, যেখানে মানে আমাদের মমতা দিদির মিটিং টিটিং ডাকলে যাই। আর দেখো এই আন্টির সাথে দেখা গেলো, এই আন্টি সব জায়গায় থাকবে আর আমার সামনেই পড়ে, কেন যে আমি ভয়তে ভয়তে মানে 100 টাকা বার করে দিয়েছি, কিছু বলা থাকে না আর। কিন্তু এখানে ভাই কিন্তু তুমি সমস্ত রকমের জিনিস পাবে, কোন জিনিস নেবে কী নেবে। কিন্তু ভাই একটা কথা, এখানে আসলে তোমাকে খুব বুঝে শুনে জিনিস কিনতে হবে, কারণ এখানে মানুষ প্রচুর চালাক আর প্রচুর মানে কি বলবো, তোমাকে জিনিসটা না নিতেই হবে এমন পরিস্থিতি ফেলে দেবে, কিন্তু তোমাকে দাম বলবে প্রচুর, সেটা তুমি যতটা পারবে কমিয়ে নিতে পারবে। ওই জন্য যারা এখানে যায় তারা অবশ্যই জানে যে এখানে কীভাবে মাল কিনতে হবে, কী করে কিনতে হবে। কিন্তু এই জায়গাটা খুবই খতরনাক জায়গা, মানে কোনো মার্কেট প্রচুর বড়, কিন্তু কোনো জিনিস খুঁজে বার করবে এই জিনিসটা খুবই তোমাদের মধ্যে থাকবে। কিন্তু দেখো অনেক মার্কেট ঘুরেছি, কিন্তু খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে, না আর পাচ্ছিলাম না, সকালে কিছু খেয়ে যাইনি, ওই জন্য আমরা দুই ভাই অল্প কিছু খেতে হবে। এবার চলে গেলাম একটা কচুরির দোকানে চলে গেছি, আগে খাই তারপর যা হয় হবে। নিয়ে নিলাম দু প্লেট কচুরি। কচুরিটা ভালো ছিল, কিন্তু তরকারিটা খুব একটা ভালো নয়, তাও খেলাম, খিদে পেলে সব কিছু ভালো লাগে, বিষও অমৃত লাগে, এটা সবাই জানে। খেয়ে আমরা এখান থেকে হ্যাঁ আগে একটা অমলেট খেয়েছিলাম, অমলেটটা ভালো না খুব একটা। তারপরে আমরা চলে গেলাম কচুরি নিতে, কচুরি নিলাম দুজনা, ওকে এক প্লেট দিলাম, ভাইকে এক প্লেট দিলাম, আমি এক প্লেট নিলাম। নিয়ে আগে খেয়ে তো নেই, তারপর জিনিস পাই আর না পাই কোনো সমস্যা নেই। কিন্তু কী জিনিস সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখলেই বুঝতে পারবে, আমি বলছি না, দেখলে বুঝতে পারবে অবশ্যই। কিন্তু হ্যাঁ ভাই, তোমাদের মধ্যে ভিডিও দিয়ে আমি কোনো রকম কমেন্ট পাই না, কিছু পাই না, আমার খুবই কষ্ট হয়। মানে একটা মানুষ যখন একটা এত সুন্দর ভিডিও দিচ্ছে, তাকে কোনো কমেন্ট করবে, তারপরে তো ভালো লাগবে। আমি আগে অনেক ভিডিও করেছি, এই রিলেটিভের ভিডিও বানাইনি আমি অলরেডি, অন্য আমার যারা সাবস্ক্রাইবার তারা জানে কী ভিডিও বানাই, কিন্তু আমি ও ভিডিও তো অবশ্যই বানাবো। তার মধ্যে একটা ব্লগ দিলাম, আমার ভালো লাগলো তাই। কিন্তু ভাই অনেক খুঁজে অনেক এ করে পরিশ্রম করে একটা দোকান আমি খুঁজে বার করেছি। দেখো কি জিনিসটা নিচ্ছি আমরা।
দেখো এই সেই জিনিস যেটাকে আমার খুবই মনের আশা, মনের স্বপ্ন, সেটাকে পূরণ করলাম। মানে উপরওয়ালা চাইলে সব কিছু মানুষ করতে পারে, সেটা যদি তার মনের আশা থাকে, লক্ষ্য ঠিক থাকে। কিন্তু ভাই যাই বলো, জিনিসটা কিনেছি ঠিক আছে, জানি না কতদূর কী করতে পারবো। আদেও আমি কখনো এটা চালিয়ে দেখিনি কীভাবে চালাতে হয়, কীভাবে কী করতে হয়। কিন্তু হ্যাঁ, দোকানদার ভাই খুবই ভালো, আমাকে সমস্ত জিনিসটা বুঝিয়ে দিয়েছে, কোন জিনিসে কী কাজ করতে হবে, কোথায় কী করতে হবে, কোথায় রিমোট কন্ট্রোল, কোথায় ক্যামেরা অন করতে হবে, কোথায় কী করতে হবে, সব কিছু জানিয়ে দিয়েছে। মানে এটা আর একটা ব্যাপার তোমাদেরকে অবশ্যই জানতে হবে, এইসব জায়গা থেকে কোনো জিনিস কিনলে তোমাকে প্রচুর দেখে শুনে নিতে হবে। কেন এখানে মানুষ ফ্রড করার জন্য অনেক মানুষ বসে আছে। তোমাকে কেন এত দামি দামি জিনিস যখন কিনবে না, অনেক বুঝে শুনে কিনতে হবে। সেটা অবশ্যই বুঝে শুনে কেনা উচিত সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে বলছি না, সবার ক্ষেত্রে। আমরা অনেক দোকান ট্রাই করেছি, তারপরে এই দোকানটায় গিয়েছি। কিন্তু হ্যাঁ, দাদারা খুবই ভালো, আমাদেরকে সব বুঝিয়ে দিয়েছে। কিন্তু এখানে এক টাকাও কম নেয়নি, মানে যে 5 টাকা কম নেবে এরকম কোনো কম নেয়নি। আমার টাকা গেছে সেটা একটা ব্যাপার, কিন্তু মনের এক্সাইটেড খুবই ছিলাম, এত দামি জিনিসটা হাতে করে নিয়ে আমার বুকের ভেতরটা খুবই কেমন হচ্ছিলো, মানে কি বলবো, টাকাটা অনেকটাই টাকা, সেটা বলবো না কত টাকা নিয়েছে, কোত্থেকে কিনেছি, কার মাধ্যমে কিনেছি, কী কী ব্যাপার আছে, কত টাকা নিয়েছে, কতটা কমানো গেছে, সেটা বলবো না। কিন্তু তোমরা যদি আমাকে কমেন্ট করো, কমেন্টে আমাকে বলতে বলো আমাকে, তাহলে আবার নেক্সট ব্লগ দেবো এই ব্যাপারে, কেন এই ড্রোনটা কত নিয়েছে, কীভাবে নেওয়া হয়েছে, সব বলে দেবো তোমাদেরকে। তোমরা যদি কমেন্ট করো আমাকে কমেন্ট করে জানাবে যে দাদা এ কত নিয়েছে, কোথা থেকে কিনেছে, তাহলে আমি অবশ্যই আবার ব্লগ দেবো এই ড্রোন নিয়ে। সেটা তোমাকে বলতে হবে, তোমাদেরকে বলতে হবে। তোমরা যদি আমাকে কমেন্ট করে বলো তাহলে আমি কী করে বলবো? আমাকে আগে যে আমি দেখো, মানুষ যখন একটা ভিডিও দেয় অডিয়েন্সের মাঝে, অডিয়েন্স যদি কমেন্ট করে জানায় তাহলে আমারও ভালো লাগে, তাহলে আমাকে বলতে হবে না মানুষ জানতে চাইছে বলে দিই। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু পুরো কম্বোটা নিয়েছি, আমি শুধু এরকম ব্যাপার নেইনি। অনেক মানুষ আছে শুধু ড্রোনটাই নেয়, কিন্তু একটা কম্বো পাওয়া যায় যাতে তোমাকে অনেক কিছু বেশি বেশি থাকবে। যেখানে ড্রোনের ব্যাটারি আছে, দুইখানা ব্যাটারি এক্সট্রা আছে, একটা তো দেবেই, প্লাস দুইখানা দেবে, আরও দুইখানা দেবে। আর দ্বিতীয়ত এতে যে পাখাগুলো লাগানো আছে, পাখাগুলো, ভাই টাকাটা কিন্তু অনেকটাই, মানে সেটা কি বলবো, টাকা কিন্তু অনেকটাই টাকা। সেটা যার সাধ্য থাকবে সে কিনতে পারবে। কেন আমার সাধ্য আছে, আমি কষ্ট করে রেখেছি, সেই জন্য হয়তো কিনতে পেরেছি। সে যেদিক কারো যদি স্বপ্ন থাকে, হ্যাঁ সাধ্য বলে না, কারো যদি স্বপ্ন থাকে, আশা থাকে, তাহলে অবশ্যই সে কিনতে পারবে। অনেকটা টাকা কত নিয়েছে না নিয়েছে সেটা বলবো, তোমরা যদি নেক্সট ব্লগে আমাকে কমেন্ট করো আমি অবশ্যই বলবো। আমাকে বললে আমি অবশ্যই আবার একটা ভিডিও বানিয়ে দেবো। কিন্তু ভাই এই যে জিনিসটা কিনলাম না, মনে খুবই একটা ইচ্ছা ছিল যে আমি কিনবো, অনেক দিনের ইচ্ছা, কিনবো কিনবো কিনবো, কিন্তু আজকে ফাইনালি কিনেই নিলাম। জানি না এটা দিয়ে কী করবো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো। ফাইনালি দোকান থেকে বেরিয়ে আসলাম টাকা নিয়ে। দেখো ভাইটা খুবই খুশি আছে যে হ্যাঁ একটা জিনিস কিনেছি।
আর অতটা একেবারে এতটা ক্যাশ টাকা দিয়ে কিনেছি, এটা আমার জীবনের প্রথম এত টাকা দিয়ে ক্যাশ দিয়ে কিনেছি। কিন্তু এখানে দোকান প্রচুর আছে, তোমাকে সবাই ডাকবে, ডাকবে বলতে কিন্তু তোমাকে এক জায়গাটা একটা ব্যাপার আছে, তোমাকে টানা হেঁচড়া করবে এরকম। কিন্তু আমরা প্রথমে যে জায়গায় ছিলাম সে জায়গায় প্রচুর তোমাকে টানা হাঁচড়া করবে, নিয়ে যাও নিয়ে যাও আমার দোকান থেকে নাও। আমরা অলরেডি দুপুর হয়ে গেছে, আমরা সেই শুধু কচুরি খেয়েছিলাম। আমরা গেছিলাম প্রায় 10টা বেজে গেছে, বাড়ি আর ফিরবো তখন 2:30, প্রায় 2:20 হয়ে গেছে বাড়ি ফিরবো। আমরা তখনও কিছু খাইনি, আমরা বাড়ি যাই, বাস পেয়েছি, সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছিলাম। ওখান থেকে বাস অ্যাভেলেবেল আছে, আমরা চাইলে মেট্রোতে আসতে পারতাম, আসেনি, বাসে এসে গেছে। অলরেডি নারকেল বাগান চলে এসেছি, বিশ্ববাংলার গেট, সেই বিশ্ববাংলা যাওয়ার সময় যেখান থেকে গেছি আমরা সেখানে পৌঁছে গেছি। আর কিছুক্ষণের মধ্যে বাড়ির কাছে পৌঁছে যাব। তার মধ্যে ভাবলাম একটু নামি কোনো জায়গায়, নেমে কিছু খেয়ে নেই, প্লাস বাড়ির জন্য কিছু নিয়ে নেই। ওই জন্য আমরা একটা জায়গায় নেমেছিলাম।